আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র ঘুম থেকে উঠেছি, তার মধ্যেই ভিডিও করতে বসে পড়া হইল, কারণ হচ্ছে একটু পরে আবার কাজ আছে। কাজে যেহেতু যেতে হবে, পেট চালাইতে হলে তো কাজ করতে হবে। আর আমরা ভাই নিম্ন শ্রেণীর মানুষ, অত টাকা পয়সা আমাদের নেই, সংসার চালাইতে হয়, কাজ করি। তো কাজের ফাঁকে ফাঁকে দলকে ভালোবাসার কারণে, দলের প্রতি অগাধ বিশ্বাস ও ভালোবাসা থাকার কারণে স্বাধীনতার সপক্ষের শক্তির সাথে যুদ্ধে জড়ানোর জন্য এই প্রচেষ্টা। আমি আজকে কথা বলবো আমাদের সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা সাহেবকে নিয়ে। ওনার উপর যেই মব সৃষ্টি হয়েছে, ওনাকে যে শারীরিক নির্যাতন করা হয়েছে, এইটা প্রতীয়মান যে ইউনূস এই মব সৃষ্টিকারীর জনক, জঙ্গি কালচারের জনক, সে কখনই এই মব বাংলাদেশে বন্ধ করবে না যতদিন সে ক্ষমতায় আছে। নুরুল হুদা সাহেব পাঁচই আগস্টের পরে যদি চাইতেন সে বাংলাদেশ ছেড়ে চলে যেতে পারতেন। পাঁচই আগস্টের পরে যদি সে চাইতেন সে আত্মগোপনে চলে যাওয়ার চেষ্টা করতেন। সে একজন বীরাঙ্গনের যোদ্ধা। উনিশশো একাত্তর সালে সম্মুখ সারিতে যুদ্ধ যুদ্ধে অংশগ্রহণ করে সে এই দেশটাকে স্বাধীন করেছে। আমি বরংবার বলে আসছি যে ইউনূসের সমস্যা বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে, ইউনূসের সমস্যা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে নিয়ে, ইউনূসের সমস্যা স্বাধীনতার সপক্ষকে নিয়ে। আমার সন্দেহ হয় ওর জন্ম কি পাকিস্তানের বীজ থেকে কিনা, হইতেও পারে, হয়তো আগের জন্ম পাকিস্তানের বীজ থেকে হওয়া অস্বাভাবিক কিছু না। তো এখন দেখেন আপনারা, একজন মুক্তিযোদ্ধা উনি অপরাধ করেছে, ওনার নামে সারা বাংলাদেশে একটা মামলা হয়েছে, তাও বিএনপি করেছে শেরেবাংলা নগর থানায়। সেই মামলায় তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়নি। সে দশ মাস যাবৎ তার উত্তরার বাসায় বিদ্যমান আছেন, বসবাস করতেছেন। সে বাংলাদেশ থেকে পালানোর চেষ্টাও করে না একবারের জন্য। তাহলে এই লোকটাকে কোন উদ্দেশ্যে তার বাসা থেকে টেনে হিঁচড়ে নামিয়ে তার উপর শারীরিক নির্যাতন করে পুলিশের কাছে হস্ত পুলিশের কাছে দেওয়া হয়? দেখেন দখলদার ইউনূসের প্রেস উইং যে ঘোষণা, ইয়া মানে যে বক্তব্য লিখেছে এখানে, বলছে পুলিশ গ্রেপ্তার করতে গিয়েছে, গ্রেপ্তার করে নিয়ে আসার সময় সাধারণ জনগণ তার উপর ইয়া করেছে, হামলা করেছে।
আর প্রথম আলো রিপোর্ট করেছে সাধারণ জনগণ তাকে বাসা থেকে বের করে হেনস্থ করে পুলিশে সোপর্দ করেছে। জানোয়ারের বাচ্চা ইউনূসের সরকার একটা মিথ্যা তথ্য মানুষের সামনে তুলে ধরেছে, অথচ সে বা তারা আগে লোক পাঠিয়ে তাকে হেনস্থ করে, একজন বীর মুক্তিযোদ্ধাকে হেনস্থ করে তারপরে তাকে পুলিশের কাছে দেওয়া হয়েছে। সে যদি পলাইতো, সে যদি পালাইতো তাহলে সে পালাই যেতে পারতো, সে পালায় নাই তো। তাহলে একটা লোক যদি না পালায়, তোর টেরিটরির মধ্যে বন্দি, তাইলে এই মব সৃষ্টি করার কারণটা কি? আর যেই শুয়োরের বাচ্চায় তাকে হেনস্থ করেছে লম্বা লম্বা দাড়ি রেখা, খোদার কসম যদি কোনোদিন বাংলার মাটিতে আওয়ামী লীগ ফিরে আসে, তার নাম ও নিশানা বাংলার মাটি থেকে মুছা দিবে মানুষ। যে বা যারা এই মব সৃষ্টিকারীর পিছনে অংশগ্রহণ করে জড়িত, তাদের এই বিচার বাংলার মাটিতে হবে। আর এই মব ইউনূস চালিয়ে যাচ্ছে না, ইউনূসের হাতিয়ার এখন মব না, এনসিপি এবং ইউনূস সমন্বয়কদের হাতিয়ার এখন মব। মনে রেখেন, এই মব ইউনূস সহ ইউনূসের প্রতিষ্ঠান সহ আগামীতে যারা এই পাঁচই আগস্টের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হইছেন, এনসিপির নেতা হইছেন, তাদের পাশার কাপড় থাকে কিনা হিসাবটা রাখেন। Every action has a reaction. রাজনীতির মাঠে কেউ কাউকে ছাড় দিবে না, দিয়ে না, অসুবিধা নাই। তৃণমূলের আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ সহ কোনো সহযোগী সংগঠন এই মব কালচারের সাথে পরিচিত ছিল না। আমরা এখন পরিচিত হয়েছি, হচ্ছি, ডে বাই ডে আমরা নতুন করে শিখছি এই মব কালচারের। একজন বাংলার মাটিতে একজন বীর মুক্তিযোদ্ধাকে কিভাবে লাঞ্ছিত করতে হয় আমরা তা দেখছি। স্বাধীনতার সপক্ষের শক্তিকে কিভাবে কণ্ঠরোধ করতে হয় আমরা এস এ সাব্বিরকে দিয়ে দেখেছি। এস এ সাব্বির সহ আমাদের অনেক সাংবাদিক ভাই ও বোনেরা এখনো জেলে আছেন। তো আপনারা ভুলে যেন না এটা বাংলাদেশ, আপনারা ভুলে যেন না ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস ফিরে আসে। তো ইতিহাস যখন ফিরে আসবে, নুরুল হুদার বিচার এই বাংলার মাটিতেই হবে। কোন বিচার? নুরুল হুদার বিচার না, সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদার উপর মব সৃষ্টিকারীদের বিচার এই বাংলার মাটিতেই হবে। আর বর্তমান যে প্রধান নির্বাচন কমিশনার আছেন, আপনি তৈরি হয়ে যান, আপনাকে অগ্রিম ওয়ার্নিং দিয়ে দিলাম, আপনি তৈরি হয়ে যান। আপনি পদ ছাড়ার পরে আপনি কি করবেন? বাংলাদেশে থাকবেন না আগেই বউ বাচ্চা আমেরিকাতে পাঠাই দিয়া ট্রাম্পের ওই যে পঞ্চাশ লাখ ডলার দিয়া ভিসা কিনে নিবেন? আপনি একবার চিন্তা করে দেখেন, কারণ আপনাদের কাছে এখন টাকার অভাব নাই। পঞ্চাশ লাখ ডলার কেন, পঞ্চাশ কোটি ডলার বললেও আপনাকে ইউনূস সরকার দিয়ে দিবে। অতএব আপনিও রেডি হয়ে যান, আপনি সহ আপনার যারা নির্বাচন কমিশনারগণ আছেন তারা সবাই রেডি হয়ে যান, কোনো সমস্যা নেই। আপনাদের প্রতিটা মানুষের কাপড় খোলার জন্য আমাদের তৃণমূলের ভাই বোনেরা বসে আছেন। আমরা খালি অপেক্ষা করছি একটু সুসময়ের জন্য। এই যে মাঝে মধ্যে মিছিল দেখেন না, প্রতিনিয়ত এটা তীব্র থেকে তীব্রতর হবে ইনশাআল্লাহ। আর সেই তীব্র থেকে তীব্রতর হওয়ার পরে এই দেশে মহান স্বাধীনতায় অংশগ্রহণকারী যে ব্যক্তিবর্গকে আপনারা লাঞ্ছিত করেছেন তাদের বিচার আমরা করে নিব ইনশাআল্লাহ। একজন প্রধান নির্বাচন কমিশনার যে পালায় নাই, যে বাংলাদেশে ছিলেন, তাকে আপনি গ্রেপ্তার করে তার আপনার ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে একটা বিচার দিয়ে দিতেন, পাঁচ বছর দশ বছর জেলে দিয়ে দিতেন, কোনো সমস্যা ছিল না। কিন্তু এই লোকটাকে বাসা থেকে টেনে হেঁচড়ে নামিয়ে শারীরিক নির্যাতন করার অধিকার কারণে এই শারীরিক নির্যাতনের প্রতিটা জবাব ইনশাল্লাহ দেওয়া হবে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে। আমি জানি আমরা যারা কথা বলতেছি আমাদেরকে দখলদার ইউনূসের গিরগিটি খুঁজতেছে, আসলে আমরা আছি কোথায়। আমাদের কণ্ঠ রোধ করার জন্য তাদের পরিকল্পনা চলতেছে। হয়তোবা একটা সময় দেখবেন আমার আমার ইউটিউব চ্যানেলও বন্ধ হয়ে গেছে। কারণটা হচ্ছে আমাকে না পেলে হয়তোবা আমার পরিবারকে নির্যাতন করা হবে, তখন হয়তোবা কোনো না কোনো কারণে। তো চেষ্টা করব, কথা দিচ্ছি আপনাদেরকে, আমি তো আওয়ামী লীগের পক্ষে ছিলাম, আছি, থাকবো। স্বাধীনতার বিপক্ষে কোনোদিন যাব না, কারোর সাথে কোনো আপোষ করব না ইনশাআল্লাহ। আর আজকে এই ভিডিওটা করতে তিন দিন দেরি হয়ে গেছে, তার পেছনে অনেকগুলো কারণ ছিল। তবে সে কারণগুলো না বলে আমি এই জিনিসটা বলতে চাই, আপনারা সবাই যে যার যার মতো করে এলাকায় যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, যারা সাপোর্টার, যারা নেতা নয় সাপোর্টার, তারা এই মবগুলো প্রতিহত করা যায় কিভাবে তা একটু চিন্তা করে দেখেন। আজকের মতো এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।